দত্তপুকুর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আট ফুটের রাস্তা দিয়ে ঢুকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও আট ফুটের রাস্তা। বাইলাইন এই যে রাস্তাটা ঢুকেছে, এটা চার ফুটের একটা রাস্তা ঢুকেছে। একটা কম বাজেটের একটা আজকে বাড়ি দেখাচ্ছি। বাড়িটার বলতে গেলে কোনো ভ্যালু নেই। টোটাল এখানে দেড় কাঠা মতো জায়গা আছে। একদম এখান থেকে এখান থেকেই শুরু হচ্ছে আপনার জায়গাটা। যদি কেউ চান যে বাড়িটা মডিফাই করে ইউজ করবেন, সেটাও করতে পারেন। তো একদম বাউন্ডারি করা আছে। প্রতিদিনের মতো এসবি রিয়েল এস্টেট আপনাদের জন্য কিছু না কিছু কম বাজেটের বাড়ি বা জমি নিয়ে আসছে। এই একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এই একটা বেডরুম, এখানটায় অনেকটা জায়গা রয়েছে। এদিকটা একটা বাথরুম আছে, প্লাস অনেকটা জায়গা দেখতে পাচ্ছেন। পরিবেশটাও খুব ভালো পরিবেশ, একদম দত্তপুকুর পুলিশ স্টেশনের কাছেই পেয়ে যাচ্ছেন। দত্তপুকুর স্টেশন থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স। খুব সুন্দর পরিবেশ। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন। দেড় কাঠা দেড় কাঠা জায়গার মধ্যে বাড়িটা করা আছে। একটু কিছু কাজ করে নিলে বাড়িটা এখনই এসে ইউজ করতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।